আজকে আমাদের আকাশবাণী স্টুডিওতে রয়েছেন অভিনেত্রী এবং অবশ্যই জনপ্রিয় অভিনেত্রী শ্রীমতী শ্রীলেখা মিত্র। আপনাকে স্বাগত।
Thank you so much, thank you.
যে আপনি কিন্তু সবসময় নিজেকে সতেজ রেখেছেন, এটা কেন বলছি যে মানুষ সবসময় যখন নিজের কথাটুকু বা নিজের মনের কথাটুকু অকপটে বলতে পারেন, আমার মনে হয় মানুষ ততক্ষণ জীবিত আছেন। আপনি ঠিক তাই।
Thank you. এটা যে মানুষের কাছে পৌঁছেছে সেটাই আমার কাছে খুব বড় পাওয়া। কারণ আজকের এই সময়টা না খুব একটা টালমাটাল সময়ের মধ্যে আমরা রয়েছি, তো যেখানে সবাই যেটা নয় সেটা একটা প্রজেক্ট করার চেষ্টা, যেটা আমি নই সেটা প্রজেক্ট করছি। এই সমাজ মাধ্যম তার একটা বড় একটা বিষয়। সোশ্যাল মিডিয়ায় মানুষ একটা ছবি দিয়ে ভ্যালিডেশন চায়, কে কত ফলোয়ার্স বাড়াচ্ছে। তো সেখানে আমার মনে হয়েছিল আমার আইডেন্টিটিটা যেটা আমি, সেটা should be there. তো আমি অভিনয়টা ক্যামেরার সামনে করি, আমি অভিনয়টা আমার ব্যক্তি জীবনে বা ক্যামেরার বাইরে করব না, করিও নি। সো thank you Soma, আপনি বা খানিকক্ষণ কথা বলতে বলতে তুমি হয়ে যাবে, তুমি যে এটা বললে আমার খুব ভালো লাগলো।
কাজটা অভিনয়ের, কিন্তু ব্যক্তিগত জীবনে কোনোভাবে আমি অভিনয়কে আনি না।
না, না, আমি চেষ্টা করি 99% আমি বলবো যে আমি অভিনয় করি না ব্যক্তি জীবনে। ইনফ্যাক্ট আমি ক্যামেরার সামনেও অভিনয়টা করি না, আমি ওই চরিত্রটার মতো করে কথা বলার চেষ্টা করি।
ছেলেবেলার দিনগুলোর কথা যদি বলেন।
ভীষণ মনে পড়ে। আমাদের খুব একটা মিষ্টি একটা সিম্পল বেড়ে ওঠা ছিল। বাবা, মা, ভাই, আমি, আগে ঠাকুমা বা পিসিরা, কাকারা সবাই একসাথেই ছিলাম। পিসিদের বিয়ে হয়ে গেছিল। বাবা খুব কষ্ট করে সবাইকে ওই বাংলাদেশ থেকে এসে, আমরা কিন্তু সত্যিকারের জমিদার ছিলাম, সেখান থেকে সব কিছু ছেড়ে দিয়ে ভাই বোনেদের নিয়ে বাবা এখানে আসে, নতুন করে একেবারে শুরু করে, একদম মানে গ্রাসরুট লেভেল থেকে শুরু হয় একদম সেই স্ট্রাগল। সেখান থেকে সবাইকে মিনিমাম গ্র্যাজুয়েশন অবধি পড়িয়েছে। তারা আরও পড়তে চাইলে তারা পরে আরও পড়েছে। বাবা চাকরি করতে করতে নিজে পড়াশোনা করেছে। সো এরকম একটা মানুষের মেয়ে আমি। সুতরাং যে কষ্টকে ভয় পায় না, যে স্ট্রাগল করতে ভয় পায় না, যে সারা জীবন সৎ থেকেছে, সুতরাং তারপরে আমাদেরকে মানে আমি দেখেছি ভাড়া বাড়ি থেকে কিভাবে, আমার ছোটবেলা মনে আছে তো কিছু কিছু জিনিস, আগে ভাড়া বাড়ি, তারপরে আস্তে আস্তে নিজের বাড়ি, একতলা, তারপর সেখান থেকে দোতলা, তারপরে আস্তে আস্তে যেন মানে ওই আমরা কোনোদিন অভাব বোধ করিনি, আমরা কোনোদিন আমাদের কোনো কিছু মানে এটা আমাদের চাই, এটা না হলে জীবন চলবে না, মা আমার এটা চাই, বাবা আমাকে সবচেয়ে ভালো জামাটা দিতে হবে, ভাই, এইরকম কোনো আমাদের ছিল না। আমরা খুব সুন্দরভাবে বড় হয়েছি, বিশ্বাস করো। দুই ছেলে মেয়েকে ভালো স্কুলে পড়িয়েছে বাবা, কোথা থেকে কি করে কষ্ট করে কিভাবে ম্যানেজ করেছে জানিও না। অনেক পরে জেনেছি, আমার সাথে যখন শুটিংয়ে বাবা আউটডোর যেতেন, আমি অনেক পরে জেনেছি বাবা উইদাউট পে পর্যন্ত হয়েছিলেন অফিস কামাই করার জন্য, হয়তো এক মাস আউটডোর। তো কিন্তু কোনোদিনই আমার মানে পারিশ্রমিক আমি যে টাকা পেতাম সেখান থেকে কোনোদিনই একটা টাকা, একটা কয়েন, একটা কিছু বাবা কোনোদিন নেয়নি, মানে চাইনি। আমি হয়তো কোনোদিন বলতাম রবিবারে, আচ্ছা বাবা আজকে এইটার বাজার আমার টাকা দিয়ে, বলো না, আমি যতদিন আছি তোমার মাথার উপর ছাদ হয়ে এই টাকাটা তোমার ভবিষ্যতের টাকা। সো এরকম সুন্দরভাবে বেড়ে উঠেছি।
অভিনয় দেখছেন, সিনেমা দেখছেন, নিজের ভেতর থেকে এই যে অভিনয়কে পেশা করবেন সেটা কোন সময় ঠিক করলেন?
কোনো সময় ওরমভাবে হয়নি। এটা আমার জীবনটা না ভীষণ যেরম খাতে বয়েছে আমি সেরম খাতে চলেছি, মানে আমি কোনো দিন কিছু প্ল্যান করে চলিনি, বিশ্বাস করো। আমার বাবা থিয়েটার করতেন, বাবা চতুর্মুখী ছিলেন, তো বাবা যখন রিহার্সাল করতো আমি দেখতাম বাবা ছোটবেলায়, একটা অনেক ছোটবেলায়, এবং বাবার নাটক দেখতে যেতাম। বাবা রাইফেল বলে একটা নাটক করছিলেন এবং সেখানে বাবা লাস্টে মরে যাচ্ছে আর কি। আমি ভ্যাঁ ভ্যাঁ করে স্টেজে উঠে গেছিলাম কাঁদতে কাঁদতে, সেটাও শোনা আর কি, একটু একটু মনেও আছে। তো এটাও জেনেটিক্যালি বোধ আমার পাওয়া। আমি স্কুলে মানে স্কুলের হেন কোনো ফাংশন, হেন কোনো কিছু নেই যেটাতে আমি পার্টিসিপেট করিনি। বা পরে মানে আইসিএসসি আমার ক্লাস 10-এর সময়, ক্লাস 10-এর স্টুডেন্টদের নেওয়া হচ্ছে না যেহেতু পরীক্ষার সামনে, কিন্তু আমাকে নেওয়া হয়েছিল বম্বেতে গিয়ে পারফর্ম করতে, বম্বে ডন বস্কোতে গিয়ে। সেটাই সিস্টাররা আমার বাড়িতে এসে বাবার কাছ থেকে পারমিশন নিয়েছিল। সো এইরকম পপুলার রুম একটা ছিলাম আর কি পারফরমেন্স। একাডেমিক্যালিও ভালো ছিলাম, এমন নয় যে আমি পড়াশোনায় অষ্টরম্ভা আর শুধু নেচে গিয়ে বেড়াতাম, সেটা নয়, কিন্তু পড়াশোনাতেও মোটামুটি ডিসেন্ট ছিলাম, ঠিকঠাক ছিলাম।
সো কিন্তু আমার এটা লাগতো যে আমি পরীক্ষায় কখনো 95, 96 পেয়ে যে আনন্দটা হচ্ছে, তার থেকে অনেক গুণ বেশি আনন্দ হচ্ছে যখন আমি স্টেজে কোনো একটা পারফর্ম করছি বা মানুষ যখন অ্যাপ্রিসিয়েট করছে আমার পারফরমেন্সে, ওটার যে অ্যাড্রিনালিন রাশটা যেটা ফিল করছি সেটা আমাকে অনেক বেশি, মানে আমি অনেক বেশি লাইভলি ফিল করছি এবং আমি যেটা পারফর্ম করছি সেটা অডিয়েন্সের কাছে পৌঁছচ্ছে। তো এটাতে একটা অ্যাকশন রিয়াকশনের বিষয়। তো ওটা আমি অনেক বেশি, মানে আমি এমএতে ভর্তি হয়েছিলাম, আমার অনার্স ছিল ইংলিশে, তারপরে আমি ক্যালকাটা ইউনিভার্সিটিতে এমএতে ভর্তি হয়েছিলাম। প্রথম বর্ষ রেগুলার ক্লাসও করেছি, কিন্তু তারপরে যখন মানে কলেজে থাকতে থাকতে আমি টুকটাক সিরিয়াল এই শুরু হয়ে গেছিল, কিন্তু তখন যখন ফুল ফ্লেজেড সিনেমা ঢুকে গেল এবং এক মাস এই ওই, তখন পার্সেন্টেজের প্রবলেম হলো এবং এমএটা আমি কমপ্লিট করতে পারলাম না। মানে সেই সময় আমাকে মানে ইদার অর চুজ করতে হলো, তো I chose acting.
এবং অ্যাক্টিংও তখন আপনাকে চয়েস করে নিল আর কি, কারণ আপনি তো প্রচুর কাজ করেছেন এবং
হতে পারে, হতে পারে, হতে পারে। হ্যাঁ, অনেক, প্রায়
এখান থেকে বোধহয় বলাও মুশকিল যে আপনি কোন চরিত্রটা সবচেয়ে ভালো লেগেছে আপনার
অলমোস্ট 30 বছর, অলমোস্ট 30 বছর, মানে 94, 95-এ হালকা হালকাভাবে কাজ শুরু করেছি, 98, 97, 98 থেকে ফুল অন কাজ হয়েছে। সো সেটার নিরিখে যদি ধরি তাহলে 25 মানে almost 30 years, not a matter of joke. টিকে রয়েছি। এই মানে গাঁট আমি ভীষণ মানে গোয়ার, তো এই গোয়ার তুমি নিয়ে যেই প্রফেশনে যেই রুলসগুলো মেনে চলতে হয় সেই রুলসগুলোকে ভেঙে আমি আমার নিজের মতে নিজের পথে রয়েছি টিকে।
টিকে থাকা। শর্তে। এতদিনের অভিনয় জগতে একটা নির্দিষ্ট কোনো চরিত্র তো বলা মুশকিল যে এটা।
আমার রিলিজ করেছে মায়ানগর, যেটার আগে নাম ছিল Once Upon a Time in Calcutta. সেটা আমার এখনো পর্যন্ত আমার মনে হয় আমার সবচেয়ে ভালো কাজ। কিন্তু যে কটা ছবি আমি করেছি সবকটা যে ভীষণ বিশ্বাস থেকে করেছি তা নয়, কিন্তু চেষ্টা করেছি উইথ কনভিকশন করার। অনেক ছবি আমার পছন্দের, তবে মায়ানগরটা না আমার অনেক কিছু দিয়ে অনেক কিছুর সাথে জড়িয়ে আছে। ভেনিসে গেছিলাম, ভেনিসে ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে রেড কার্পেট আমার মনে হয় না টালিগঞ্জের কেউ হেঁটেছে। আমি ইন্ডিয়া রেপ্রেজেন্ট করেছিলাম, 20 বছর বাদে কোনো বাংলা ছবি রেপ্রেজেন্ট করেছিলাম। কিন্তু অনেক ছবি যেরকম অনিক দত্তর আশ্চর্য প্রদীপ ভালো, সাদে আহ্লাদে ভালো, কাঁটা তার ভালো, টুকটাক অনেক মজার কাজ আছে, সেগুলো ভালো। আমির খানের সাথে কাজটা ইন্টারেস্টিং, মজার লেগেছিল, সেটা ভালো।
বিজ্ঞাপনের কাজটা এটা অন্য রকমের একটা কাজ।
হ্যাঁ, অনেক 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 ধরনের ভালো অনেক সিরিয়াল, তখন serial, I am sorry to say, but again আমি মি বিং মি, আজকের এরকম ধরনের সিরিয়াল তখন হতো না। তো এখনো এত বছর বাদেও তো মানুষ তৃষ্ণা মনে রেখেছে। তো আজকের এই যে অমুক ফুলের পাতা, তমুক ফুলের নৌকো, এই নুপুর, অমুক যেই সব এত সিরিয়ালের সব নাম, বিভিন্ন চ্যানেলের এত এত সিরিয়াল, I really doubt যে 20 বছর 25 বছর বাদে ওই সিরিয়ালের নামগুলো লোকে মনে রাখবে কিনা। উইথ ডিউ রেসপেক্ট, যারা কাজ করছেন তারা পরিশ্রম করছেন, কিন্তু পরিশ্রমটা এক জিনিস আর অভিনয়টা এক জিনিস।
বা আপনি তো রীতিমতো বহু বছর ধরে ধারাবাহিক করেছেন, সিনেমাও করেছেন পরবর্তী সময় বহু। তো এই প্রযুক্তির সাহায্য পেয়েছেন, অথচ এখনকার জেনারেশনে যারা অভিনয় আসছেন করছেন তাদের সাথে আপনাদের পার্থক্যটা কতটা বলে মনে হয়?
অনেক অনেক পার্থক্য।
ঠিক কোন কোন জায়গায়?
প্রযুক্তি, তাছাড়া অনেক আরামও পেয়েছেন তারা, বা অনেক প্রযুক্তিগত যদি দিক থেকে বলি যে প্রযুক্তির কারণে তারা যেই মানে প্রচারটাও পাচ্ছেন, আমরা কিন্তু সেরকমভাবে পাইনি। আজকে একটা সিরিয়ালের হোর্ডিং হলো, লোকে মুখটা চিনলো, লোকের বাড়িতে বাড়িতে টেলিভিশন, মোবাইলেও সেই সিরিয়ালগুলোর এগুলো আসছে। তারা অর্থের দিক থেকেও তারা অনেক বেশি টাকা রোজগার করছে, এসি ফ্লোর পাচ্ছে, এসি মেকআপ ভ্যান পাচ্ছে, এসি মেকআপ রুম পাচ্ছে। আমরা এর কোনোটা পাইনি। সুতরাং তখন কাজ কম হতো, মানুষ মন দিয়ে কাজ করত, কাজটাকে ভালোবেসে কাজ করত। আর গরমে ফ্যানের তলায় বসে বসে ঘামছি, ঘাম মানে দেখা যাচ্ছে ক্যামেরায় ঘামে জবজব করছে জামা কাপড়, কিন্তু অভিনয় করে যাচ্ছি। একটুখানি ক্যামেরা ওইদিকে গেল, তখন ঘামটা তাড়াতাড়ি মুছে নিয়ে আবার <laughs> এরকমভাবে কাজ করছি। লাইট চলে যাচ্ছে কিন্তু চেঞ্জ করতে হবে, এসি ভ্যান মেকআপ ভ্যান নেই, ওই গাছের আড়ালে হেয়ার ড্রেসার মেকআপ ম্যান এরকম শাড়ি ধরে শাল ধরে দাঁড়িয়ে আছে, ওখানেই ঝপঝপ করে চেঞ্জ করে আবার করছি। সুতরাং অ্যাকচুয়ালি না ভালো ওগুলো, আমরা এইসবের মধ্যে দিয়ে গেছি বলেই না, এটা আমি কমপ্লেন করছি না, কিন্তু এইসবের মধ্যে দিয়ে গেছি বলেই না এই ভালো জিনিসগুলোরকে না আমরা তার সঠিক মূল্যায়ন করতে পারছি। আজকে যখন মানুষ খুব সহজে সবকিছু পেয়ে যায়, খুব সহজে সবকিছু হারিয়েও ফেলে তারা। কিন্তু আমরা এখনো কিন্তু মানে যেটা ভালো পাচ্ছি সেটাকে ঠিক করে রাখার চেষ্টা করি, যেখান থেকে এসছি সেটার মানে ভালো খারাপটা নিয়ে আগামী দিনটা কিভাবে কি করব সেইটাকে ঠিক করে চলার চেষ্টা করি। সুতরাং খুব সহজলভ্য জিনিস মানুষ খুব তার মূল্য দিতে জানে না। তারা মনে করে যে এটা তো তাদের প্রাপ্য। I am sorry to say, আজকের ছেলে মেয়েদের একটা অদ্ভুত উন্নাসিকতা কাজ করে এবং আজকের এই রিল কালচারের যুগে তারা অভিনয়ের থেকেও রিলে বেশি মগ্ন।
আপনি তো কিছু পরামর্শ দিতে পারেন।
না না বাবা, এরা অনেক কিছু জানে, এদেরকে কিচ্ছু বলার কিছু নেই, এরা জেনে একদম এসছে, তো এদেরকে কিচ্ছু জ্ঞান দেওয়ার নেই। এরা চেনেও না। তুমি যদি মানে আমরা না পাশে যদি দেবশ্রী রায় বা ইন্দ্রাণী হালদার বা যেই হতো কেউ কাজ করছে পাশের রুমে নক করে বলতাম, কেমন আছো, কেমন আছো, ভালো আছো, এটা খুব নর্মাল একটা ইয়ে মনে হতো। আজকে যদি তোমার পাশে মানে তাদের পাশে আমি বসে থাকি বা কেউ বসে থাকে, এরা এমন একটা হাব ভাব করবে এবং তখন তোমার ইনফিরিয়র লাগবে, কারণ এদের তো চারিপাশে 30টা লোক, তুমি তো একা ওখানে গেছো, তোমার মনে হবে বাবা আমি তো এখানে বোধহয় সদ্য নতুন পা রেখেছি।
এমনি অবসর সময় কি করতে ভালো লাগে?
আমার তো বাড়িতে অনেকগুলো ছানাপোনা আছে, তো বাড়িতে 5জন, 4জন মানে আমার কুকুর সন্তান আর একজন আমার বেড়াল সন্তান, তো ওদেরকে নিয়ে আমি থাকি, বই পড়ি, একটু লেখালেখি করি, আর সিরিজ দেখি, সিনেমা দেখি।
আর প্রচুর এমন তো সময় আসে যে সময়টা হয়তো খুব মানসিকভাবে ভালো নেই, সেই সময়টা কিভাবে ওভারকাম করেন?
আগে হতো আমি চকলেট পেস্ট্রি এনে খেয়ে নিতাম, সেই সময়টুকু মনে হতো বাহ, কিন্তু অফলেট এখন তো বয়সও হচ্ছে, তো নানা রকম রোগ ঠোগের ব্যাপার স্যাপার হয়ে মানে হওয়া শুরু হওয়ার দিকে, তো সেখান থেকে নিজেকে মানে লাস্ট এই মাসে আমি 3 থেকে 3.5 কেজি লুজ করেছি। মানে তুমি যদি আমার মায়ানগরের প্রিমিয়ারে আমাকে দেখো, সেই থেকে আজকে তুমি এখন যেটা দেখছো সেটা কিন্তু একটা 3 kgs to 3.5 kgs এই করেছি, শুধুমাত্র ওই রাত্রেবেলায় এই অনলাইন এই করে খাবার মানে হ্যাঁ, আর রাতে তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করছি, শুধু এইটুকু।
আনিয়ে খাওয়ানো,
বাদ বাকি আমি যে প্রচণ্ড ডায়েট করছি বা কিছু করছি তা নয়, এক্সারসাইজটা করি।
বাড়ির খাবার।
আর ওটা একটা ব্যাপার, মানে নিজেকে না ভালো রাখতে নিজেকেই জানতে হবে। বিশ্বাস করো, এইটা যেদিন তুমি বুঝে যাবে না, সেই দিন তোমার আর অন্য কোনো উপায় নেই। আমার ভালো থাকার দায়িত্ব আমার। আমার যখন খুব দমবন্ধ লাগে আমি কোথাও ঘুরতে চলে যাই, এবং বিশ্বাস করো আমি সোলো ঘুরতে যাই। মানে অনেকে বলে যে সোলো ঘুরতে গেছেন, ছবিটা কে তুলেছেন, আমি সেটা রেকর্ডিং করেছি। আমার এই রিসেন্টলি ভাইজাগে গেছিলাম, বিশাখাপত্তনমে, তো একটা অ্যাওয়ার্ড শো ছিল, অ্যাওয়ার্ড পাওয়ার পর বাকিরা ফিরে এসেছিল, আমি ওখানে 3টে দিন থাকলাম। নিজে নিজে খুঁজে এইখানটায় থাকবো, গাড়ি করে এই জায়গায় গেলাম, ওখানে গিয়ে থাকলাম, একটু টাকা একটু কমাও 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 কমাও, আমি তো একা, এই ওই কমিয়ে কমিয়ে দিল তারা, উইকডেজ ছিল যেহেতু, করে একা একা আরাকু ভ্যালিজ, বোরা কেভস, এই ওই সব ঘুরলাম। সেখানে একটি বিচে যখন যাচ্ছিলাম, একটি স্টুডেন্ট, একটি ছেলে আসানসোল, ওদের সাথে আমার আলাপ হলো। সেখানে একটা বাচ্চা ছেলে, আমার মেয়ের থেকে 3 বছরের বড়, সে বলল ম্যাম আমি আপনাকে অমুক জায়গায় নিয়ে যাব দেখুন, করে ওই ড্রাইভার আর এই ছেলেটি আমার ভিডিও করে দিয়েছে, আমার ছবি তুলে দিয়েছে, এরকম। সো আমি একাই যাই, কারণ একা গেলে না যে নতুন লোক দেখা হলো, তাদের কালচার তুমি এ করলে, নিজের মতো তুমি ঘুরলে, ওই 7টায় উঠতে হবে, অমুক জায়গায় যেতে হবে, 5টায় উঠে সূর্যোদয় দেখতে হবে, ওই
বিষয়টা সম্ভব নয়।
ঝামেলা আমার নিজে একা। আর এতদিন একা থেকে না আমি একা থাকাটা খুব এনজয় করি, খুব স্যাড বাট খুব আরামের।
মেয়ে ব্যাঙ্গালোরে পড়াশুনো করছে, মেয়ের মধ্যে কোথাও নিজেকে খুঁজে পান, মানে ওর ছেলেবেলা যখন থেকে যখন এখন অবধি?
না গো, ওর ছেলেবেলা আমার ছেলেবেলা একদম আলাদা। ও তো ছোটবেলায় বাবা মা ডিভোর্স দেখেছে, আমি তো বাবা মা ডিভোর্স দেখিনি। ওকে তো ছোটবেলা থেকে ধরো মায়ের বাড়ি বাবার বাড়ি, বাবার বাড়ি থেকে যেদিন মায়ের বাড়ি আসবো, পরদিনের টাইম টেবিলে ওই বইগুলো, ওই জামা কাপড়, ভারী ব্যাগটা নিয়ে আবার আসবো। ও অনেক কষ্ট করেছে, আমি তার মানে একটু তার ধারে কাছে কোনো কষ্ট করিনি। আর কষ্ট করেছে উইদাউট আ সিঙ্গেল প্রটেস্ট। একটা বারের জন্যে বাবাকে বলা তুমি ঠিক ইয়ে করো, বা মাকে বলা, একদম কিচ্ছু না। ও চুপচাপ নিজের মধ্যে সবটা জমিয়ে রেখে খুব ভালো একটা মেয়ে হয়েছে আমার, খুব ম্যাচিওর্ড একটা মেয়ে হয়েছে আমার। ও রিল কালচারে নেই, ভীষণ মানে আমার থেকে অনেক বেশি ম্যাচিওর্ড এই বয়সেই।
আমাকে অনেক সময় সুপরামর্শ দেয়, কারণ আমার পুরোটাই ইমোশনাল, আমি আবেগতাড়িত, আবেগে বয়ে যাই, কিন্তু অনেক বেশি প্র্যাকটিক্যাল। সো অনেক দিয়েছে, আমি অনেক পেয়েছি, অনেক কিছু।
এখানে তো খানিকটা আপনারও জয়।
না না, মেয়ের বাবাও খুব ভালো, মেয়ের বাবাও খুব ভালো বাবা, ভালো স্বামী ছিলেন না, কিন্তু ভালো বাবা, 100%। মানে ভালো মানুষ, ভালো স্বামী নয়, মানে দুটো মানুষ আমরা ঠিক একে অপরকে কি বলবো, একে অপরের পরিপূরক ছিলাম না হয়তো, কিন্তু মানুষটা ভালো, সৎ। আর মেয়েকে তো মানে মেয়ে ওর চোখের মণি। অনেকে বলেছে যে আপনি আমাকে খুব ইন্সপায়ার করেন, কিন্তু আজকের এই সমাজ ব্যবস্থা বা যেই সময়টার মধ্যে দিয়ে আমি যাচ্ছি বা আমরা যাচ্ছি, এই আমার মতো থাকলে কিন্তু চলবে না। কারণ তুমি যদি হ্যাঁ মানে অন্য লোকের হ্যাঁতে হ্যাঁ না মেলাও, তাহলে কিন্তু তোমাকে অনেক সমস্যার সম্মুখীন। প্রত্যেকটা মানুষের তার নিজস্ব একটা প্রিন্সিপাল আছে। অ্যাটলিস্ট মানে সব কিছুর পরে রাতে শোয়ার সময় যেন মুখে ক্রিম মাখতে মাখতে আয়নায় যেন সে নিজের চোখে চোখ রেখে বলতে পারে, হ্যাঁ আজকের দিনটা আমি ভালোভাবে বাঁচলাম, কালকেও বাঁচবো।
আপনার আগামী দিনগুলো এরকম নিজের শর্তেই যেন বাঁচতে পারেন, এই শুভেচ্ছা রইল।
হ্যাঁ নিশ্চয়ই পারবো, নিশ্চয়ই পারবো।
আর শ্রোতা বন্ধুদের জন্য যদি কিছু বলতে চান বলুন।
ওই যেটা বললাম সেটাই বলছি যে জীবন একটা, ভালোভাবে বাঁচুন, কারোর ক্ষতি না করে বাঁচুন। সবসময় আপনার মতটা ওই সোশ্যাল মিডিয়ায় যখন ট্রোলিং বা যে খারাপ কথা আজকাল মানুষ খুব স্বচ্ছন্দে লিখে ফেলে, ওইগুলো করবেন না। নেচারকে ভালোবাসুন, পথ কুকুরদের সাথে অন্যায় করবেন না। বাকিটা আপনার রুচি, আপনার জীবন, আপনি কিরকম করবেন, আমি কোনো জ্ঞান দিতে পারবো না।
অনেক ধন্যবাদ।
Thank you, thank you so much.